golpomalika স্বামী চেতনানন্দ, বৃন্দাবনে সাধুসঙ্গ, পর্ব দুই। এমনি করে এক মাস পার হয়ে গেল। এক সন্ধ্যায় ভাগ্য সুপ্রসন্ন হলো। সেই অরণ্যচারী সাধুদ্বয়ের মধ্যে একজনের দর্শন মিলল। এর নাম রামকৃষ্ণ দাস বাবাজি। গৌরবর্ণ সুন্দর সৌম্য অবয়ব, পরিধানে একটি চটের আবরণ, বহির্বাস চট নির্মিত, ডান হাতে একটি জপমালা, বাম হাতে মাটির পাত্র। সাধু তন্ময় চিত্তে নাম কীর্তন করতে করতে এগিয়ে চলেছেন। রাখাল বালকগণ আমাদের দেখিয়ে বললে, ওই যে সাধু যাচ্ছেন। আমরা এগিয়ে গিয়ে সাধুর যাত্রাপথ অবরোধ করে দাঁড়ালুম। আমরা যখনই সাধু অন্বেষণে বেরিয়েছি তখনই কিছু ফলমূল সঙ্গে নিয়ে বেরিয়েছি। সেদিনও ব্যতিক্রম ঘটেনি। আমরা ফল দিয়ে তাকে প্রণাম করে উঠে দাঁড়াতে তিনি বললেন, এ ফল কেন এনেছেন আপনারা? আমি বললাম, আপনি ঠাকুরকে ভোগ দেবেন বলে। তিনি বললেন, আমার তো ঠাকুরকে কিছু ভোগ দেবার অধিকার নেই। আমি বললাম, কেন নেই? তিনি বললেন, আমার তো আমার বলতে এখানে কিছুই নেই, সবই তো তার, আমি তাকে কি দেব? আমি বললাম, কিছুই কি নেই? তিনি বললেন, হ্যাঁ আছে, কেবল একটি জিনিস আছে, সে জীবের মন। সে মন দেবার জন্যই তো শিশুকাল থেকে এই জঙ্গলে বসে শত আকুলি বিকুলি করছি, তবু তো তিনি আমার মন গ্রহণ করছেন না। হয়তো আমারই দোষ, আমার মনই জঙ্গলে পরিপূর্ণ। মনকে আমি বোধহয় ঠিক ঠিক তার পায়ে সমর্পণ করতে পারি না। এ ফল আপনারা নিয়ে যান। জগতের আহারের সমস্যা বড় প্রবল। এ ফল কোনো ক্ষুধার্ত প্রাণীকে দিলে সে তৃপ্ত হবে। তারপর প্রায় এক ঘন্টা ডাক্তার সরকারের সঙ্গে তিনি বৈষ্ণব ধর্ম ও শ্রীকৃষ্ণ তত্ত্ব নিয়ে আলোচনা করলেন। বৈষ্ণব শাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য। ডাক্তার সরকার মধ্যে মধ্যে বলতেন, এমন অহংকার শূন্য পণ্ডিত তিনি দ্বিতীয় দেখেননি। এই ঘটনার পর বৃন্দাবনে থাকাকালে আরও দু তিনবার আমরা এই মহাপুরুষের দর্শন লাভ করেছিলাম। একদিন তিনি আমাদের তার কুটিরে নিয়ে গিয়েছিলেন। কুটির অর্থাৎ কতগুলো বৃক্ষপত্র আচ্ছাদিত ঝুপড়ি, যে চট বহির্বাস ও উত্তরীয় রূপে ব্যবহার করেন তাই বিছিয়ে শয়ন করেন তিনি। আধুনিক নব্য সভ্যতার চক্ষে হয়তো এই দৃশ্য মূর্খ বর্বরতা, কিন্তু তিনি যে লোকের অধিবাসী, সেখানে বাহ্য বস্তুর মূল্য কপর্দক মাত্র নয়। ডাক্তার সরকার সাধুকে জিজ্ঞাসা করলেন, বৃন্দাবনে এই যে সব দৃশ্য বস্তু, এর প্রত্যেক কিছুতেই কি শ্রীকৃষ্ণের স্পর্শন দর্শন ও অনুভূতি বিদ্যমান নিত্যদিন? এই কি সত্য? তিনি বললেন, হ্যাঁ সত্য, যেমন তুমি আমি সত্য।
অবিকল তেমনি, তবে তার সমস্ত মন প্রাণ ও ইন্দ্রিয় দিয়ে বিশ্বাস করতে হবে। এই সাধুর সঙ্গে আলাপ করে ডাক্তার সরকার খুব তৃপ্ত হয়েছিলেন, কিন্তু তার সাধনা বৈষ্ণব মার্গের বলে তার সঙ্গে কেবলমাত্র শাস্ত্র কথায় আলোচনা করেছেন, সাধনার পদ্ধতি জানবার আগ্রহ প্রকাশ করেননি।